বর্তমান পরিস্থিতিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে ফেসবুকে নতুন এ বার্তা পোস্ট দিয়েছেন তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও রিফাত রশিদ। দেশজুড়ে নজিরবিহীন সহিংসতা, প্রাণহানি আর তারপরই জারি করা হলো কারফিউ এবং সেনা মোতায়েন। ঘটনাবহুল সপ্তাহ শেষে আঠারো জুলাইয়ের কমপ্লিট শাটডাউন কর্মসূচির পর প্রথমবারের মতো বার্তা পাঠালেন আন্দোলনের সমন্বয়করা, যার মধ্যে রয়েছে হতাহতের তালিকা তৈরি, হত্যা ও হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় ও হল খুলে দেওয়ার চাপ তৈরি করা। এছাড়াও আছে হত্যা ও মামলায় সরাসরি জড়িত সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের চিহ্নিত করে রাখার কথাও। ফেসবুক বার্তাটিতে আরও যেসব বার্তা ছিল তার কয়েকটি হল, শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ না ঝেড়ে বিকল্প উপায়ে সংগঠিত হওয়ার অনুরোধ। আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়, আন্দোলনকারী শিক্ষার্থী ও অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন না। তাদের দাবি, দু হাজার আঠারো সালেও আন্দোলনের চাপে পরিপত্র জারি করা হয়েছিল, ছয় বছর পরই সেটি বাতিল হয়। তাই এই পরিপত্র বা প্রজ্ঞাপনের খেলায় তারা আর বিশ্বাস করেন না, যার ফলে প্রজ্ঞাপন জারির সঙ্গেই এ আন্দোলনের সমাপ্তি ঘটবে না। তাই তাদের দাবি, কোটা সমস্যার এখনও চূড়ান্ত সমাধান হয়নি। মরিয়ম মিম।